শট করছেন কামাল, দেখা যাক কি হয়। গৌলি আলমপুরের এক ভাই কামাল, দেখা যাক কি হয়। ওয়ান স্টেপ শট, দেখা যাক আলমপুর বনাম পূর্ব পুকরা। মিস, শট মিস হয়ে গেল, মিস হয়ে গেল আগের শটটি। এখন দেখা যাক কি হয়। শালম গৌলিক পূর্ব পুকরার, আলমপুর শট দেবে, দেখা যাক কি হয়, কি হয় দেখা যাক, দেখা যাক কি হয়। One step shot, one step shot, দেখা যাক এখন শট দেবে কাজল, 11 নম্বর জার্সি পরিহিত কাজল, দেখা যাক কি হয়। গোল, গোল, দেখা যাক শালম আলমপুরের শট ভাই, 30 নম্বর জার্সি পরিহিত, দেখা যাক কি হয়। ওয়ান স্টেপে শট, দেখা যাক। Yes, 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 easy shot, easy shot. দেখা যাক 9 নম্বর জার্সি পরিহিত, দেখা যাক, দেখা যাক কি হয়। মিস। লাস্টের শট, গোল দিলে উইন আর আটকিলে জিত। এক ড ড খেলা, আবারও খেলা ড ড হয়ে গেল। দেখা যাক কি হয়। শট, ওয়ান শট, দেখা যাক কি হয়। একটি করে শট, দেখা যাক কি হয়। গোল, গোল, গোল। দেখা যাক 10 নম্বর জার্সি পরিহিত গেঞ্জি আলমপুরের আমাদের শালম আটকাবেন, দেখা যাক কি হয়।
স্যার পাওয়ারের সামনে দিব।
সেভ বল, সেভ বল, দেখা যাক কি হয়। সমান সমান, দেখা যাক এখন শট দেবে ফসল ভাই,
বল পালানি ফয়সল
না পারলে বল কিন্তু
ভিতরে মার লইব।
দেখা যাক কি হয়, দেখা যাক,
বল দিতে আগে।
দেখা যাক। মিস, মিস, মিস হয়ে গেল। দেখা যাক লাস্টের শট, এখন গোল দিলে জিত, গোল দিলে জিত,
দাঁড়াই থাক।
গোল দিলে জিত।
সাবাস।
Yes, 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 yes. দেখা যাক কি হয় শালম, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। ইয়েস।
এই ভিডিও অফ কর, ভিডিও অফ কর।